দাক্ষিণাত্য থেকে বাড়ি ফেরার পথে গুয়াহাটিতে পৌঁছে রহ”স্যজনক নিরু”দ্দেশ কাছাড় লায়লাপুরের যুবক। নৈশ বাসের কাউন্টারে বচসার পরে নিখোঁজ, তিন দিন অতিক্রান্ত হলেও মিলেনি কোনো খোঁজ। গভীর উদ্বেগ আর উৎ”কণ্ঠায় পড়েছে তামিলনাড়ু থেকে বাড়ি ফেরা যুবকের পরিবার। নৈশ বাসের কাউন্টারে মনোমালিন্যের পরে রহ”স্যজনক নিরু”দ্দেশ হয়ে যায় কাছাড়ের যুবক। দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে কর্মরত লায়লাপুরের যুবক বাড়িতে আসার উদ্দেশ্যে গুয়াহাটিতে পৌঁছার পর নিখোঁজ হয়ে যায় গত বৃহস্পতিবার। ওই দিন সকাল দশটা নাগাদ বাড়িতে ফেরার পথে গুয়াহাটির বেলতলা থেকে নিখোঁজ হয় বলে অভিযোগ রয়েছে। ঘটনা তিন দিন অতিক্রান্ত হলেও লায়লাপুরের রিয়াজ উদ্দিনের কোনো খোঁজ মিলছে না। এতে পরিবারের পরিজনরা গভীর দুশ্চিন্তায় পড়েছেন। পরিবার থেকে সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে যুবকের পিতামাতা জানান, কাজের উদ্দেশ্যে তামিলনাড়ুতে গিয়েছিল ছেলে। বাড়ি ফেরার পথে গুয়াহাটি থেকে নিখোঁজ হয়ে যায় সে। ছেলেকে ফিরে পেতে আসাম পুলিশের সহায়তা কামনা করেছেন অভিভাবকরা। এদিকে নিখোঁজ যুবকের সঙ্গে থাকা অপর যুবক লায়লাপুরের মনির উদ্দিন লস্করের সূত্রে জানা গেছে, তামিলনাড়ু থেকে একসাথে বাড়ি ফিরছিলেন তারা। গুয়াহাটি পৌঁছার পর বেলতলা নৈশ বাস কাউন্টারের টিকিট নিয়ে বচসার সৃষ্টি হলে পুলিশ তাকে নিয়ে যায়। এরই মধ্যে পুলিশ দেখে পালায় রিয়াজ। রাতে পুলিশ তাকে ছাড়লে ফিরে এসে রিয়াজকে আর খুঁজে পাওয়া যায়নি। অনেক খোঁজাখুঁজি করার পরও কোনো সন্ধান পাওয়া যায়নি। নিখোঁজ রিয়াজের পিতামাতা সংবাদ মাধ্যমে ছেলেকে খুঁজে পেলে বা ছেলের কোনো সন্ধান পেলে nine three nine double five two four seven three five এই নম্বরে জানানোর আবেদন জানিয়েছেন।
হুম
আমার ছেলে তামিলনাড়ু কামও গেছিল আর উঠিছন সোমবারে ছয়টার লগে গাড়ি, আর আইয়া ইনো লামছন বৃহস্পতিবারে দশটা সাড়ে দশটায় দিন দিনত সাড়ে দশটায় গৌহাটি।
কোন জায়গাত নামছেন? ও
হ্যাঁ, আর গৌহাটির থাকিলাম নিয়া এনে পুলিশে দরিয়া নিছেন কি তানে মারিপিট করি, আর আমার ছেলে রইয়া গেছে, আর ও তাকে নিয়ে খুঁজ আবো আমার ছেলে রইয়া।
তারা দুইজন আসলে একলগে।
হ্যাঁ, দুইজন আসলাম, একজন পুলিশে দরিয়া নিয়ে কালকে ছাড়িছেন, তাই না আজকে আইছে বারোটা গরম। আর আমার ছেলে আবার নিয়ে খুঁজ আমার ছেলে পাতায়
আপনার ঘর কোন জায়গা?
লাইলাপুর
তার নাম কি? তার আর
রিয়াজুদ্দিন। আমরা দেশের বাইরে হই আর আমার ছেলে গুতা পাইনতে বা গুতা তোরা আমারে যোগাযোগ করে দিতা।
তার বয়স কত হইব?
কত
আঠাইশ টাকা
আঠাইশ বছর।
আঠাইশ বছর আমার ছেলে।
এখন গুয়াহাটি যাইবানি আপনারা? মানে ওখানে পুলিশ কেস করছেন নি? এন্ট্রি মিসিং এন্ট্রি করছেন নি?
না, ইনো পুলিশ কেস লইছেন না তারা
ইনো হইছে না, গুয়াহাটি যাইতে লাগে, পরে যাইমু আর কি, কিতা করমু আর।
যাবা লাগলে যাইমু মনে তারা
এর ভিতরে যদি কোনো বাইরে যদি কোনো যোগাযোগ করে দিতে পারো তো তোরা একটু সহযোগিতা করলাম, গিয়া আনবো গিয়া যদি আমরা কোনো পাত্তা লাগাইয়া দিতে পারো, এছাড়া তো আর কিছু নাই করার। আর কালকে দেখা যায় যদি যাওয়া লাগে তে কালকে যাইতাম। আর তখন টাইম টাইম ইনো হইতে ইনো হইতো না, হনো যাও, ইনো হইতো না, যেন জায়গার থাকি যে আর ইসে বা যে হইছে ওখানে যাওয়া লাগে, তখন আমরা ওখানে যাইব।
তার হলে কই ইনো হইতো না, তাই হন গিয়া হনে গেন্ডি দেও হনে গিয়া।
আর পরবর্তীতে এখন মনে করো বাইন তোরে দিই আর সবরেও যদি আমরা কোনো একটা পাই যদি কেউ লম্বার তো যদি আমরা লগে তোরা যোগাযোগ করবা।
অনুরোধ করে কইয়া কেউ যদি পাইন দুদিন কে ফোন নম্বর আছে আমার, ও নম্বরে ফোন করতা, আমি আমার ছেলে গিয়ে আনি।
আমরা দগু তামিলনাড়ু থেকে আই আইয়া লামিছি গুয়াহাটি স্টেশন স্টেশন থেকে আইয়া আমরা বেলতলা আইছি। বেলতলা আইয়া অন আইয়া টিকিট দেওয়া লই লইয়া অন্য কিছু তারা মাতামাতি করছেন, আমিও মাতামাতি করছি। তা মাত লইয়া কিছু আমার মাইর দৌড় করতাম মারিয়া আনলে বাদে পুলিশ আইছে।
হুম
পুলিশ আইয়া আমারে লইয়া গেছেন যার হে রইছে অন।
হুম
বাদর দিন পুলিশে আমারে ছাড়িছেন, ছাড়ার বাদে আমি আইয়া বাদে তারে তুকাইয়া পাইছি না। এর বাদে ও আজকে আইয়া আমি তার নাম হইল রিয়াজউদ্দিন,
তো মোবাইল লগ আছেন তারা?
তার লগে মোবাইল নাই।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।